কোরআন শরীফের কাজও করি, এটা বান্ডিং এর কাজে চলে। এটা আপনি মনে করেন আমরা ছোটকালে থেকে আইসে এই কাজটা শিখছি। এখনো মনে করেন যে দেখা যাচ্ছে রোদ নেই বৃষ্টি নেই এখানে, এই হিসাবে আর কি মনে করেন রুই থাকে। টাঙ্গাইল, মানিকগঞ্জ, সিরাজগঞ্জ এই তিনটা ডিস্ট্রিক্টের লোক হলো আপনার হলো বেশি। তারপরেও সিটে সিটে অন্যান্য জায়গা আছে। দেখেন মনে করেন যে বিভিন্ন জায়গায় ছড়া গেছে, কাজও কাজও বিভিন্ন জায়গায় ছড়া গেছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে গেছে। আমার বয়স যখন দশ বারো বছর তখন কাজটা শুরু করি কাজ। মনে করেন আমরা ছোটকালে থেকে আইসে এই কাজটা শিখছি। এখনো মনে করেন যে দেখা যাচ্ছে রোদ নেই বৃষ্টি নেই এখানে, এই হিসাবে আর কি মনে করেন রুই থাকে। একটা কোরআন শরীফ মনে করেন ছাপে আসে আগে, ছাপে আইলে ফের আমাদের এখানে বান্ডিং করতে দেয়। বান্ডিং করতে দিলে ফের তখন আমরা ওটা ওই কাগজ বাস করা হয় মেশিনে। এখন মেশিন আছে, মেশিনে কাগজ বাস করা হয়, মেশিনে বই সেলাই করা হয়, ইন্টারলেপ বেড়াইতে হয়, মানে নাম্বার নাম্বারে একত্রভাবে মিলাইতে হয়। হ্যাঁ, নাম্বার নাম্বার সিরিয়াল মিলাইতে হয়, মিলাই হলে ওটা ওখানে আপনার মনে করেন সিলাইতে হয়। সিলাই হলে আবার ফের আটা লাগাইয়া ওই কিছু বেশ কিছু কাজ কাজ আছে, টাইম লাগে আর কি। হয়তো দেখা গেছে এক হাজার কোরআন দশ জন হলে ফেরে একদিনে কি দিয়ে দাও, একদিনে ফিনিশিং কি দেওয়া হয় বানান মেশিনে বাইজে বুঝাই দিই। একদিন আমাকে দশ জন হলে ফেরে একদিনে আমরা ফিনিশিং দিতে পারি। হ্যাঁ, ওই আপনার দেখা গেছে আপনার হলো কারো কাজ আছে, ওই সেলাই সেলাই আইলে ফেরে সেলাই আমাদের কাছে আইলে দশজন দেখা গেছে যে দশজন হলে ফেরে এক হাজার কোরআন ক্লিয়ার হয়, একদিনে ক্লিয়ার হয়। আমার অভিজ্ঞতা ধরেন চুরানব্বইতে আইছি। আমাদের রেটটা একদম কম কাজ হিসাবে। আমরা মনে করেন যে এই সকাল আটটা থেকে রাতে দশটা পর্যন্ত ডিউটি করি। এখানে আপনার ডিউটি করলে পরে দেখা গেছে যে একটা শ্রমিকের পাঁচশো টাকা বেতন আসে, ছয়শো টাকা বেতন আসে। তার মধ্যে আপনি মনে করেন একটা নিম্ন শ্রেণী এক দেড়শো টাকা খরচা যায়, এক দেড়শো টাকা খরচা যায়, তাহলে বাঁচে কিছু সাড়ে তিনশো চারশো কারো এরকম টাকা বাঁচে, কোন রকম বেশি নেও। কিন্তু পরিশ্রম তেরো ঘন্টা কিন্তু পরিশ্রম করতে হয়, তেরো ঘন্টা পরিশ্রম করে সেই হিসাবে মজুরি আমরা পাই না, পাওয়া যায় না। বছর বছর মনে করেন এটা আমাকে কিছু শ্রমিক ই আছে, এরা হয়তো বলে বললে ফেরে মনে করেন যে এরা হয়তো কিছু পায়া ফুয়া মনে করেন যে এরা ভুলে যায়। ওই সামান্য দেখা যাচ্ছে বছর শেষে দশ টাকা আইনা দেয়, দশ টাকা করে রোজ বাড়া দেয়, দশ টাকা করে বাড়াইলে দিন প্রতিদিন দুই রোজ বিশ টাকা বাড়ে। আমরা অন্য অন্য কাজও অন্য অন্য কাজও করি, কোরআন শরীফের কাজও করি। এটা বার্নিং এর কাজে চলে। এটা আপনি মনে করেন আমরা ছোটকালে থেকে আইসে এই কাজটা শিখছি। এখনো মনে করেন যে দেখা গেছে রোদ নেই বৃষ্টি নেই এখানে, এই হিসাবে আর কি মনে করেন রুই থাকে। টাঙ্গাইল, মানিকগঞ্জ, সিরাজগঞ্জ এই তিনটা ডিস্ট্রিক্টের লোক হলো আপনার হলো বেশি। তারপরেও সিটে সিটে অন্যান্য জায়গা আছে। দেখেন মনে করেন যে বিভিন্ন জায়গায় ছড়া গেছে, কাজও কাজও বিভিন্ন জায়গায় ছড়া গেছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে গেছে। আমার বয়স যখন দশ বারো বছর তখন কাজটা শুরু করি কাজ।